আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমরা আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। তো মূলত আজকের যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে NFZ, মানে এই কার্ডটির কাজ কি এবং এই কার্ডটি আমরা কেন ব্যবহার করব, এই বিষয় নিয়ে আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করব। তো প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই জানেন যে যখন আমরা বিভিন্ন দেশের যেমন সেনজেন কান্ট্রির ভিসা যখন আমাদের হয়ে যায় তখন কিন্তু ঘোরার শখটা অন্যরকম থেকে যায়। যেমন আপনি যদি সেনজেন কান্ট্রির একটি দেশের ভিসা পান তাহলে আপনার জন্য বর্তমানে 29টি দেশ রয়েছে। এই 29টি দেশের মধ্যে উইদাউট ভিসা ছাড়া আপনি কিন্তু যেতে পারবেন। কোনো ধরনের আপনার ভিসা করতে হবে না, কোনো ধরনের আপনার হ্যাসেল হবে না। তো এজন্য হচ্ছে আমরা যে অনেকেই দেখেছি যে পোল্যান্ডের ভিসা পাওয়ার পরে পোল্যান্ডে আসার পরে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মতো পোল্যান্ডে থেকেছে, থাকার পরে তাদের ইচ্ছা হয়েছে যে আমরা হয়তো বা পর্তুগালে যাব অথবা হচ্ছে আপনি ইতালিতে যাব বা বিভিন্ন দেশে যাওয়ার জন্য অনেকেরই ঘোরার শখ থাকে। তো অনেকেই ঘুরে, যেহেতু এখানে এক বছরের ভিসা দেওয়া হয়, মিনিমাম এক বছরের ভিসা দেয় পোল্যান্ডে। তো আসার পরে হচ্ছে আপনি যদি এরকম অন্য দেশে ট্রাভেলিং করতে যান, করার পরে হচ্ছে আপনি যদি অন্য দেশে গিয়ে আপনি অসুস্থ হয়ে যান বা কোনো ধরনের সমস্যা হয় আপনার, তাহলে হচ্ছে আপনি ডক্টরের কাছে যাওয়ার জন্য এই যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি NFZ, এই কার্ডটির মাধ্যমে কিন্তু আপনি সেনজেন কান্ট্রির যে কোনো দেশে গিয়ে আপনি চিকিৎসা করতে পারেন ফ্রিতে এবং হচ্ছে বিনামূল্যে। তো এই কার্ডটি আপনি কিভাবে করবেন? এই কার্ডটি করার জন্য আপনাকে অবশ্যই এই NFZ যে অফিসটা রয়েছে, আপনি যদি লেখেন আপনার গুগলে সার্চ করেন, পোল্যান্ডে যারা অবস্থান রয়েছে, যারা বর্তমানে আছে, তারা যদি চায় যে এই কার্ডটা আমরা কিভাবে করতে পারি, তো NFZ office আশেপাশে দেখবেন অনেক জায়গা আছে। তো মূল যে অফিস রয়েছে সেই অফিসে যদি আপনি যান, প্রত্যেকটা সিটিতেই একটা মূল অফিস থাকে। তো যাওয়ার পরে আপনি কিন্তু এটা করতে পারবেন সহজেই। আর আপনার হচ্ছে অন্যান্য অনেক ফার্মেসি আছে বা অন্যান্য জায়গা আছে, সেখানে করতে গেলে আপনাকে সময় লাগবে, এক সপ্তাহ বা 2 সপ্তাহ লাগে। আর অনলাইনে অ্যাপ্লাই করলে আপনি 15 দিন পরে আপনার বাসায় এই কার্ডটি ওরা প্রেরণ করবে। তবে উইদাউট হচ্ছে ফি, কোনো ধরনের টাকা লাগবে না, আপনি হচ্ছে ফ্রিতে এটা করতে পারবেন। এটা করার জন্য আপনার কি কি লাগবে? এটার জন্য হচ্ছে আপনার পাসপোর্ট এবং হচ্ছে ফ্যাসেল নাম্বারটা লাগবে। এই দুইটা ডকুমেন্ট হলে কিন্তু আপনি এটা করতে পারবেন। তো আমি কিভাবে করলাম এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। যারা নতুন তারা কিন্তু এই অফিসে গিয়ে করতে পারবেন না, তো তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে প্রথমে আপনাকে একটা টোকেন নিতে হবে এবং পরবর্তী একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে ফিল আপ করা দেখাচ্ছি। অনেকে গিয়ে ওইখানে বসে থাকে, পারে না, অনেক ঝামেলা হয়। তো আমার ফর্মটা আমি নিজেই করেছিলাম।
এবং করার পরে জমা করেছিলাম, জমা করার পরে সাথে সাথে আমাকে তারা প্রিন্ট আউট করে কার্ডটি প্রোভাইড করে। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি যে কিভাবে এই কার্ডটি আমি করলাম। বন্ধুরা, আপনারা যখন হচ্ছে অফিসে যাবেন তখন আপনাকে একটা টোকেন নিতে হবে, মানে টোকেন হচ্ছে আপনি সিরিয়াল নাম্বারটা অপেক্ষা করতে হবে যে আপনার কত নাম্বার সিরিয়াল হয়। এখানে অনেক মানুষ থাকে। তো আপনি এই ফর্মটা যেভাবে পূরণ করবেন, আমি কিন্তু এভাবে পূরণ করেছিলাম। তো ফার্স্টে দেখেন এখানে ফ্যাসেল নাম্বারটি চেয়েছে, তো আমার ফ্যাসেল নাম্বারটা আমি দিয়েছিলাম। তারপর হচ্ছে ডাটা উর্জ, আমার যে জন্ম তারিখ, ডেট অফ বার্থ, সেটা আমি দিয়েছিলাম। এবং হচ্ছে ইমিনি হচ্ছে মানে মূল নামটাকে এখানে ইমি বলা হয়, এই দেশের ভাষায় ইমি বলে যে মূল নামটাকে। তারপর হচ্ছে নাজবিস্কো, মানে হচ্ছে আপনার ডাক নাম, যেটাকে আমরা সারনেম বলে থাকি। তারপর হচ্ছে টেলিফোন, এইখানে টেলিফোন অথবা ইমেল, টেলিফোন অথবা ইমেল নাম্বারটা আপনার এখানে প্রোভাইড করতে হবে। এতটুকু পূরণ করলেই হবে, উপরের পার্টে এতটুকু পূরণ করবেন। এরপরে এটা কিন্তু পলিশ ভাষায় লেখা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি এখানে দেখেন এইখানে কিন্তু ওদের দুইটা অপশন, উপরেও যে লেখাটা, নিচেও কিন্তু সেই লেখাটা। তো এইখানে ওরা হচ্ছে পলিশ ভাষায় লিখে দিয়েছে, সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে এখানে লেখা আছে Potwierdzenia odbioru osobistego। তো এইখানে আমি হচ্ছে আমার যেই ডেটে আমি জমা করেছি সেই ডেটটা এখানে দেওয়া হয়েছে এবং আমার একটা স্বাক্ষর চেয়েছে ওরা নাম সহ, তো আমি স্বাক্ষরটা দিয়েছি। তো উপরে এতটুকু পূরণ করবেন, নিচে এতটুকু পূরণ করবেন, that's enough. করার পরে হচ্ছে আপনি কাউন্টারে চলে যাবেন, যখন আপনার টোকেন নাম্বার দেওয়া হবে ওই টোকেন দিয়ে হচ্ছে আপনি কাউন্টারে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনাকে এইরকম সেম এইরকম একটি কার্ড আপনাকে প্রোভাইড করবে, যেটা আমাকে প্রোভাইড করেছিল ওরা। তারপরে হচ্ছে আপনি এরকম অপোজিটে মানে ওর ব্যাক সাইডে আপনি হচ্ছে এইরকম আপনার নাম সহ, ফ্যাসেল নাম্বার এবং জন্ম তারিখ সহ আপনাকে একটি কার্ড প্রোভাইড করবে। তো প্রিয় বন্ধুরা, এই কার্ডের সুবিধাটা কি, এই কার্ডটা আপনি যদি পেয়ে যান তাহলে আপনাকে কি কি সুবিধা ওরা প্রোভাইড করবে এই NFZ। এটা হচ্ছে আপনি যখন কোনো ধরনের সমস্যায় পড়বেন অন্য দেশে বা পোল্যান্ডেও যদি আপনি অসুস্থতা হন, অসুস্থ হলে তখন হচ্ছে আপনি যদি আপনি হসপিটালে যান তখন হচ্ছে আপনার এই কার্ডের পরিপ্রেক্ষিতে আপনাকে ভর্তি নিবে। সাথে হচ্ছে আপনার যদি TRC card থাকে তাহলে ভালো হয়, না হলে এই কার্ড দিয়েও কিন্তু ওরা হচ্ছে আপনার ভর্তি করা যায়। আমি নিজেও করেছি, হয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার গিয়ে যদি অ্যাপ থেকে আছে, অ্যাপ থেকে গেলে হচ্ছে এই কার্ডটা থাকলে আপনার হচ্ছে কিছুটা হচ্ছে কমিশন পাওয়া যায়, মানে ঔষধ যখন আপনি ক্রয় করবেন। তো এটার মেয়াদ কতদিন থাকে? এটার মেয়াদ থাকে হচ্ছে ভ্যালিডিটি 3 মাস, এবং 3 মাস পরে আপনি আবারও কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবেন। আপনি আবারও সেই অফিসে গিয়ে এটাকে চেঞ্জ করে আনতে পারবেন মেয়াদ মানে ভ্যালিডিটিটা বাড়ানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, এটা যারা করেননি, যারা হচ্ছে বিভিন্ন দেশে ট্রাভেলিং করতে চান, যারা সেনজেন কান্ট্রির ভিসা নিয়ে বা TRC card নিয়ে আপনারা বিভিন্ন দেশে ঘুরতে যেতে চাচ্ছেন, তারা হচ্ছে এই কার্ডটা কিন্তু অবশ্যই করে নেবেন। করলে হচ্ছে আপনি অনেক ফ্যাসিলিটি পাবেন, কোনো ধরনের হচ্ছে আপনার ইন্স্যুরেন্স করার কোনো প্রয়োজন নেই। এই একটা কার্ডই আপনার কিন্তু টোটাল 29টা দেশের মধ্যে আপনি ঘুরতে পারবেন এবং হচ্ছে অন্যরকম ফ্যাসিলিটি পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।